বনের মধ্যে যদি আপনি কোনো বিষাক্ত সাপ দেখেন তাহলে কি করবেন আপনি তখনই তার থেকে দূরে পালাতে চেষ্টা করবেন আর এটা কেন করবেন নিজের রক্ষার্থে এই কথা আমি নয় মেনে নিলাম কিন্তু নিজের জীবনে এটা করেন না কেন আপনি যেখানেই যান যে স্থানেই যান না কেন প্রত্যেক সময় প্রত্যেক মুহূর্তে এমন বিষাক্ত সাপ আপনি অবশ্যই খুঁজে পাবেন আর সেই সাপ নয় যাদের আপনি বনে খুঁজে পাবেন এরা হলো সেই সাপ যা আপনাকে পাপ করতে বাধ্য করবে আপনার অন্তরের বাসনা ক্রোধ অহংকার লোভ ঈর্ষা এদের বৃদ্ধি ঘটাবে দেখুন বনের এই সাপ আপনাকে একবার ছেড়ে দিতেও পারে ছবল নাও মারতে পারে কিন্তু এই যে পাপরূপী সাপ আছে তা অবশ্যই ছবল মারবে কর্ম যদি করেন তাহলে অবশ্যই ফল পাবেন সেই জন্য যখনই কোথাও যাবেন যদি এমন কাউকে দেখেন যদি এমন কিছু দেখেন যে আপনাকে পাপ করতে বাধ্য করছে তাহলে সেই মুহূর্তে সেখান থেকে পালিয়ে যান যেমন বনের সাপ দেখে আপনি পালাতে থাকেন সৎকর্মের রক্ষা অত্যন্ত আবশ্যক আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যদি কোনো সিংহ বানরের মতো গাছে চড়তে চেষ্টা করে তাহলে কি হবে একটা মাছ যদি মাটিতে হাঁটতে চেষ্টা করে তাহলে কি হবে তারা বিফলই হবে কিন্তু এরকম কেন হয় তার কারণ হলো প্রকৃতির রচনা কিছুটা এরকম এখানে প্রত্যেকটি ব্যক্তিকে প্রত্যেকটি প্রাণীকে আলাদা আলাদা গুণের অধিকারী করা হয়েছে এবং সকলকে একটা সীমাও প্রদান করা হয়েছে এবার এই যে বৃক্ষ পশু পাখি এদের মধ্যে সেই ক্ষমতাই নেই যে এরা নিজেদের যাচাই করতে পারবে নিজেদের সীমাগুলো বুঝতে পারবে নিজেদের সদগুণগুলো চিনতে পারবে এরা সেটা করতে পারবে না কিন্তু মানুষ তো আলাদা মানুষের কাছে সেই বিশেষ শক্তি আছে যে তারা পূর্ণরূপে নিজেদের যাচাই করতে পারবে নিজেকে পূর্ণরূপে বুঝতে পারবে নিজের দোষ নিজের অপগুণ নিজের সদ্গুণ নিজেদের সীমাগুলো তারা বুঝতে পারবে আর এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথাই আছে যে যদি সাফল্য লাভ করতে হয় তাহলে নিজেকে যাচাই করে নিতে হবে তাই নিজেকে যাচাই করুন নিজের সাথে পরিচিত হয়ে যান এবং জীবনে কর্ম করতে থাকুন সাফল্যের শিখরে অবশ্যই পৌঁছে যাবেন আর ওখানে যদি যান তাহলে এই মন প্রসন্ন হয়ে অবশ্যই বলবে রাধা রাধা অন্ধকারাচ্ছন্ন রাত্রি যদি এসে থাকে তাহলে আলোকিত প্রকাশ নিয়ে সূর্য অবশ্যই আসে রোগ যদি এসে থাকে তাহলে তার ওষুধও অবশ্যই আসে সমস্যা যদি আসে তাহলে সেই সমস্যার সমাধানও নিজে থেকেই আমাদের কাছে চলেই আসে এই সংসার এই জীবনের শুধুমাত্র একটাই নিয়ম আছে আর তাহলে এটাই এই সংসার হলো একটা চক্রের মতো এতে শাশ্বত বলে কিছু নেই নিত্য বলে কিছু নেই আর যা কিছুই রয়েছে সব বদলাতে চলেছে যদি আপনার জীবনে দুঃখ থাকে সমস্যা থাকে যদি আপনি বিপদ দ্বারা আচ্ছন্ন তাহলে মনে রাখবেন সবকিছু বদলে যেতে চলেছে দুঃখের সময় কাঁদবেন না মনকে আরো দুঃখী করে তুলবেন না কারণ এখানে যা কিছুই এসেছে তা যাওয়ার জন্যই এসেছে তাহলে এত চিন্তা কিসের আনন্দ সহকারে জীবন যাপন করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা রাত্রিবেলায় যখন আলোকিত জোনাকিদের দেখেন তখন মন প্রসন্ন হয়ে ওঠে এদের দেখতে খুবই সুন্দর লাগে আর এমন ঠিক কেন হয় প্রথম হলো এটা এটাই যে রাতের বেলায় চতুর্দিক অন্ধকারাচ্ছন্ন থাকে ইমত অবস্থায় যদি আমরা কোথাও একটু প্রকাশ দেখি তাহলে সেটাই আসার কিরণের ন্যায় মনে হয় সেই প্রকাশই আমাদের মন প্রসন্ন করে তোলে আর সেই জন্য যে সকল মানুষ রাতের বেলায় কোনো জোনাকি দেখতে পান তারা প্রসন্ন হয়ে যান এবার কখনো কখনো জীবনে আমাদের মনে হয় যে চতুর্দিকে শুধুমাত্র অন্ধকারী হয়ে আছে প্রত্যেকেরই তা কখনো মনে হয় আর তখনই আমাদের নিরাশ হলে চলবে না আমাদের দুঃখী হলে চলবে না সেই সময় আমাদের খুঁজতে হবে নিজেদের আশেপাশে চতুর্দিকে আর কোথাও না কোথাও আমরা প্রকাশ অবশ্যই দেখতে পাব আশার একটা কিরণ অবশ্যই দেখতে পাব কেউ এমন একটা কর্ম করেন যেটা দেখে আমরা প্রেরিত হয়ে যাই আর এমন কোন কর্ম যদি আপনারা করেন তাহলে সেই কর্ম আপনার মনকে প্রসন্ন ভাব আনন্দ এবং ভালোবাসা দ্বারা ভরিয়ে তুলবে আপনার অন্তরে সেই অন্ধকারের অন্ত করবে দুঃখেরও অন্ত করবে আর এই মন প্রসন্ন ভাব নিয়ে বলবে রাধা রাধা মনুষ্য জীবনের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হল মনের একাগ্রতা এই সংসারের যে কটি মহান কার্য সম্পাদন হয়েছে তা হল মনের এই একাগ্রতার একমাত্র ফল আপনি অবশ্যই দেখে থাকবেন অনেক ছোট বড় নদী যা বয়ে চলে তাদের সামনে একটা বাঁধ নির্মাণ করা হয় সেই সব নদীর জল সঞ্চয় করতে বাঁধ হয়ে গেলে প্রয়োজন মতো বা মনের ইচ্ছে মতো তাকে ব্যবহার করা সম্ভব এবার এটাই আমাদের মনের সাথেও সম্ভব আমাদের মনের একাগ্রতা আজকের দিনে দাঁড়িয়ে বিভিন্ন ধরনের বিকার ক্রীড়া এবং ভোগের মধ্যে ভাগ হয়ে গেছে একে একত্রিত করতে হবে একটা বাঁধ নির্মাণ করতে হবে কর্মের বাঁধ আপনাকে শুধু এটাই করতে হবে যেটা উচিত কর্ম সেটাই করুন যেটা অনুচিত কর্ম সেটা করা থেকে নিজেকে বিরত রাখুন ব্যাস এই কাজটাই আপনি করতে থাকুন করতে থাকুন মনের মধ্যে একাগ্রতার বাঁধ নির্মাণ করুন আর একবার যদি তা নির্মাণ হয়ে যায় তাহলে যখন চাইবেন যেখানে চাইবেন যতটা চাইবেন একাগ্রতা প্রয়োগ করতে পারবেন আর একবার যদি আপনি এটা শিখে যান তাহলে এই সংসারকে বদলে ফেলার মতো কাজ আপনি করতে পারবেন সমাজকে শুদ্ধাবার মতো কাজ করতে পারবেন তাহলে এই মনকে একাগ্র করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কোন ব্যক্তিকে নিশ্চয়ই দেখেছেন যিনি নিজে কাঠ কাটার এই কাজে নিপুণ এবং অভিজ্ঞ এবার আপনারা দেখবেন যে তার মনোযোগ সমস্ত কাঠের ওপর থাকে না তার মনোযোগ থাকে শুধুমাত্র একটা কাঠের ছোট্ট একটি অংশের ওপর যেখান থেকে তার টুকরো করা হচ্ছে কিন্তু সেটা উনি কেন করেন যদি এটা উনি না করেন তাহলে সেই কাঠ সঠিক পদ্ধতি এবং তাড়াতাড়ি কাটা যাবে না জীবনেও তাই হয়ে থাকে আপনি হয়তো কোনো লক্ষ্য স্থির করেছেন বা পথ নির্বাচন করেছেন বা কাজ স্থির করেছেন যেটা আপনি করেই ছাড়বেন তাহলে নিজের সম্পূর্ণ মনোযোগ শুধুমাত্র তার উপর কেন্দ্রীভূত করুন যদি আপনার মন এদিক ওদিক তাকাতে থাকে অস্থির হয়ে পড়ে বিচলিত হয়ে পড়ে যদি তা হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই অসফল হবেন তাই কর্মর থাকুন নিরন্তর কর্ম করতে থাকুন এবং পূর্ণ মনোযোগ দিয়ে নিজের কাজ করুন নিজের পথে অগ্রসর হন বা নিজের লক্ষ্য প্রাপ্ত করতে চেষ্টা করুন তারপর দেখুন কি হয় কিভাবে উচিত পথে এবং তীব্র গতিতে আপনার লক্ষ্য আপনার কাছেই পৌঁছে যায় আর আপনার এই মন প্রসন্ন হয়ে বলে রাধা রাধা কখনো কোনো নদীকে দেখেছেন একই আকার একই স্থান শুধু প্রবাহিত হতে থাকে এর মধ্যে কখনো কোনো অপদ্রব্য ফেলে দেখুন দেখবেন সেটা বেশিক্ষণ সেখানে থাকে না সেটা নদীর সাথে বইতে থাকে আর বয়ে যেতে যেতে সাগরে সমাহিত হয়ে যায় আর শেষ পর্যন্ত সাগর সেটাকে তটে ফেলে দেয় কিছুটা এমন হওয়া উচিত আমাদের বিচার ধারাও। এক স্থানে তা স্থগিত হওয়া উচিত নয় এটা সবসময় প্রবাহমান হওয়া উচিত তবেই আমাদের চেতনা আমাদের মূল্যবোধ এবং আমাদের স্মৃতি এই তিনটি শ্রেষ্ঠ থাকবে আর এটাই হলো পুকুর এবং নদীর মধ্যে পার্থক্য নদীতে জল সবসময় বয়ে চলে সেই জন্য পবিত্র থাকে শুদ্ধ থাকে এবং পরিষ্কার থাকে আর সেখানে এই পুকুরের তলদেশে সব জমা হতে থাকে আর সেই জন্য তা অপবিত্র হয়ে যায় তাই সবসময় এই বিচারধারা প্রবাহমান রাখুন যদি মনে কোনো ভাবনা চলে আসে সেখানেই থেকে যায় এবং বিদ্যে থাকে তাহলে তা বের করে দিন তাকেও বয়ে যেতে দিন এবং তার যা উত্তর হবে তা সময়ের সাথে আপনার সামনেই চলে আসবে শুধুই নদীর মতো প্রবাহমান হন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে সাফল্য লাভ করার জন্য জ্ঞানের প্রয়োজন হয় পরিশ্রমের প্রয়োজন হয় নিষ্ঠার প্রয়োজন হয় নিরন্তর চেষ্টা করা প্রয়োজনীয় কিন্তু আরও কিছু আছে যা অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ তা হলো ভালো বন্ধু তাদের থাকা অত্যন্ত প্রয়োজনীয় যদি ভালো বন্ধু থাকে তাহলে সময় এলে তারা ঢাল হয়ে আপনাকে সুরক্ষা করবেন সময় এলে অস্ত্রের মতো শত্রুকে সংহারও করবেন যদি তিনি জ্ঞানী হন তাদের মধ্যে সদ্গুণ থাকে তাহলে এই সব গুণ আপনার মধ্যেও প্রবেশ করবেন